হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকেও কিন্তু আমি তোমাদের সাথে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ঠিক রেসিপির না, এটা হচ্ছে makha video. তো আজকে তোমাদের সাথে share করতে চলেছি সাবু মাখার একটা রেসিপি। তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক।
আরে চোখে লাগবে রে, সর মেয়েটা।
এদিকে কিন্তু মামামের পাপার নারকেলটাও এদিকে ভেঙে নিয়েছে। আর এখানে কিন্তু এই সাবুটা প্রায় আমি তিন চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এটা কিন্তু মোটা দানা সাবু, এটা ফুলে কিন্তু এরকম হয়েছে। তো প্রথমেই কিন্তু এখানে মোটা দানা সাবুটা দিয়ে দিলাম, তারপর কিন্তু আমরা এখানে নারকেল কোড়াটা দিয়ে দিলাম।
তবে বসা ভালো করে।
আর আমাদের যেহেতু নারকেল কোড়ানোর মানে কুড়নি নেই, ওর জন্য আমাদেরকে মিক্সিতেই করতে হলো।
আরে গোলাপ জাম ছিল না একটা, খিদে পেয়েছিল কেন বলুন তো, আমি তো
তো এখানে কিন্তু আমরা নারকেলটাও বেশ কুড়িয়ে নিয়েছি, আর কিছু কুচো নারকেলও নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু কাঁঠালি কলা দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি এখানে পাকা আমও দিয়ে দেবো, আর এক এক করে কিন্তু ফ কিছু ফলও আমি এর মধ্যে দিয়ে দেবো।
হুম, এই আমগুলো তো ভালো মিষ্টি গো।
সাবু মাখাতে না যত তুমি ফল দেবে তত এর টেস্টটা আরও বেশি বাড়বে।
হ্যাঁ।
আর তার মধ্যে যদি একটু পুরোনো নারকেল পড়ে তাহলে তো আর মানে কোনো কথাই হয় না। আমার এই এই জিনিসটা খুব ভালো লাগে খেতে, ভীষণ পরিমাণে টেস্ট হয়। যারা খেয়েছো তারা তো জানো, আর যারা এখনও পর্যন্ত এরমভাবে খাওনি তো প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট করবো একবার অন্তত বানিয়ে খাও, মানে জীবনেও ভুলতে পারবা না এই স্বাদ আর কি, এত ভালো লাগে সারাদিন। এটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি উপোস করেছিলাম, সেই সময়ের মানে সেই দিন রাতের বেলায় আমি এটা মেখেছিলাম। তো সারাদিন উপোস করার পর যখন এই জিনিসটা মুখে পড়েছে না, একটা অন্যরকম হাসি, এত ভালো লেগেছে আর এত সুন্দর করে মাখা হয়েছে জিনিসটা। আমি এখন ভিডিওটা এডিট করছি, কিন্তু আমার এখনই দেখে মনে হচ্ছে যে আমি আবার খাই আবার খাই। ভীষণ মানে ভালো লাগে, এত সুন্দর লাগে না, মানে বারবার খাই। তো আমি এখানে একে একে সব রকম ফল দিয়ে দিয়েছি, মানে তোমাদের যেরকম ফল তোমরা দিতে চাও এর মধ্যে দিতে পারো, যেগুলো তোমাদের ফেভারিট তোমরাও দিতে পারো। তো আমার এখানে মানে বেদানা, আম আর হচ্ছে কলা, এগুলোই ছিল, এগুলোই দিয়েছি। তারপর হচ্ছে একটা কালাকাদ দিয়েছি, আর হচ্ছে নারকেল কোড়া চিনি তোমরা তো দেখেইছো। আর তারপরে কিন্তু দুধ দিয়েছি। আর জিনিসটা দেখো দেখতে এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তারপরে কিন্তু মামামের পাপা এখানে ভালো করে জিনিসটাকে মেখে নিচ্ছে, আর এটা মেখে নিলেই একদম কিন্তু পুরোপুরি রেডি।
তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর যারা এখনও পর্যন্ত এরকমভাবে সাবু মেখে খাওনি তো প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ অন্তত একবার খাও, না হলে তোমরা বুঝতে পারবে না এটার কি স্বাদ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ like comment share, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Bye bye.